জামাই আসেনি?
না মা, ওর একটু কাজ আছে, তাই ও আসতে পারেনি।
দে, ব্যাগটা আমাকে দে। ভালো আছিস তো মা? শরীর টরীর ভালো আছে তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, কিন্তু ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলেছে। তাই আমার শাশুড়ি বলেছে যতদিন না ডেলিভারি হয় তুমি বাপের বাড়ি গিয়ে থেকে আসো।
খুব ভালো করেছিস, আমারও খুব চিন্তা হতো তোর জন্য।
আরে দিদি তুমি, শরীর ঠিক আছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে।
শোনো একটা কথা, এখন থেকে ওর খেয়াল তোমাকেই রাখতে হবে। দেখো ওর যেন কোনো অসুবিধা না হয়। ওর ডেলিভারি না হওয়া পর্যন্ত ও কিন্তু এই বাড়িতেই থাকবে।
হ্যাঁ, ডেলিভারি না হওয়া পর্যন্ত দিদি এখানেই থাকবে?
হ্যাঁ, আমি এখানেই থাকবো।
আচ্ছা।
কি রে, তুই ফলের রসটা খেয়েছিলি?
না মা, আমি একটু পরে খাবো।
বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা।
তুমি এখনো আমার মেয়েটাকে ফলের রস করে দাওনি?
আমি অন্য একটা কাজ করছিলাম মা।
কাজ তো তোমার সারাদিন থাকবে, আমার মেয়ের যেন খাওয়া দাওয়া কোনো কমতি না হয়, বুঝেছো?
ঠিক আছে মা।
বৌদি, বৌদি।
হ্যাঁ বলো।
বলছি আমাকে এক গ্লাস ফলের রস করে দেবে?
কি গো তুমি সারা দিন পায়ের উপরে পা তুলে বসে রয়েছো, একটু কি অধৈর্য হয়ে যাও না? জুসটা তো একটু নিজেও বানিয়ে খেতে পারো, নাকি সেটাও আমাকে দিয়ে করাতে হবে? তুমি এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছ সেই সময়টা আমিও ফেস করে এসেছি। কোথায় কেউ তো আমাকে এত আদর যত্ন করেনি যতটা আদর যত্ন তুমি পাচ্ছ। মনে আছে সেই দিনের কথা যখন আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমি তোমার কাছে খালি এক কাপ চা চেয়েছিলাম, তুমি তখন কি বলেছিলে? যে বৌদি তুমি প্রেগনেন্ট হয়েছো, তুমি অসুস্থ নও, এক কাপ চা তুমি নিজেই বানিয়ে খেতে পারবে। আর যদি ঘরের অ্যাটমসফিয়ার এরকমই চলতে থাকে না, আমিও কিন্তু আমার বাপের বাড়িতে চলে যাবো বলে দিলাম।
বৌমা, আমার মেয়েটার এতটা শরীরটা খারাপ, আর তুমি এখানে বসে টিভি দেখছো? যাও একটু আমার মেয়ের সামনে গিয়ে বসো।
কেন মা?
আরে ও একা বসে আছে, তারপরে দেখলে মনটাও মনে হচ্ছে খারাপ।
সারা দিন ধরে কাজ আমি করব, আর যখন আমার একটু আরাম করার সময় আসবে তখন আমি আপনার মেয়ের সামনে গিয়ে বসে থাকবো? আচ্ছা মা, যখন আমি প্রেগনেন্ট হয়েছিলাম তখন আপনি বলতেন ওইসব ড্রাই ফ্রুটস ফ্রুটস এসব খাওয়ার দরকার নেই, নর্মাল ঘরে বানানো রুটি ভাত বা ডাল এসবই খাও, এতেই তোমার শক্তি হবে। আর এখন দিদির বেলা ড্রাই ফ্রুটস ফ্রুটস এইসব ঘরে ভরে ভরে আসছে কেন মা? আপনার মেয়ে বলে? আমার প্রেগনেন্সির সময় আপনি আমাকে দিয়ে ঘরের সব কাজ করিয়েছেন, আমাকে একটু রেস্ট নিতে দেননি। আচ্ছা মা বলুন তো, এরকম কেন হয় মায়েরা যে নিজের মেয়ের বেলা একরকম আর বউয়ের বেলা পুরোটাই অন্যরকম?